দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর।
অভিনয় করা শিখে গেছি, তবে কাউকে ঠকাতে নয়, নিজেকে মিথ্যে সান্ত্বনা দিতে।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
আশ্চর্য একটা ব্যাপার, গোটা পৃথিবীতে এমন একটা মানুষ পেলাম না যে আমাকে হারাইলে নিঃস্ব হয়ে যাবে।
মায়া বাড়াইছো না, এমন মায়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে তার মতো করে।
প্রিয়, কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু না বললে মায়া কমে যায় না।
যেদিন হারিয়ে ফেলবে সেদিন আমার গল্প কাউকে শোনাতে গিয়ে কেঁদে ফেলবে।
এত কষ্ট।